আজকে দেখাবো আপনাদের মুরগির মাংসের কালোভুনা। দেখুন, পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা, ধনে পাতা একসঙ্গে নিয়ে নিয়েছি কেটে, আর এখানে আছে চিকেন। আর তারপরে এই কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই এবার গরম তেল দিয়ে তেল ঢেলে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এবারে দিয়েছি পেঁয়াজ। এবার পেঁয়াজটা দেওয়ার পর একটু ব্রাউন ব্রাউন হয়ে আসবে, তখনই দিয়ে দেব।
পেঁয়াজটা ব্রাউন ব্রাউন হয়ে আসবে, আর সেই সময়
এবারে দিয়ে দেবো মাংসটা।
চিকেনটা দিয়ে দেবো, কারণ চিকেনটা একেবারে ভাজা হয়ে যাবে সঙ্গে।
পেঁয়াজটা ব্রাউন হয়ে গিয়েছে তো, মাংস আর পেঁয়াজটা একসঙ্গে আবার ভাজা হয়ে যাবে ভালোভাবে। এতে সময়টা অনেকটা কম লাগবে, কারণ একসঙ্গে পেঁয়াজ আর মাংস ভাজা হচ্ছে, আলাদা আলাদা ভাজা হচ্ছে না, তো ওই জন্য সময়টা কমই যাবে।
এটা ভালো করে ভেজে নিতে হবে।
তো
এই অবস্থাতে নুনটা দিয়ে
এবারে এটা ভাজা ভাজা অনেকটা হয়ে গেলে, অনেকটা জল শুকিয়ে গেলে এবার দিয়ে দেবো একটু লবণ, কারণ ভালোভাবে লবণটা মুরগির মাংসের ভেতরে লবণটা ভালো করে মুরগির মাংসের ভিতরে ঢুকে যাবে।
তবে ভিতরে ভালো করে নুনটা ঢুকবে।
তারপরে আবার না নেড়ে চেড়ে একটু জলটা শুকিয়ে নিতে হবে। নিয়ে এবার আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, যাতে কাঁচা গন্ধটাও চলে যাবে। এই ভাজা হচ্ছে তো এখন, এখন জল টল কিচ্ছু দেওয়া হবে না, ভাজা হচ্ছে।
চিকেনটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে দেখুন।
আদা রসুন বাটা দিয়ে একটু ভালো করে আবার ভেজে নিচ্ছি। দেখুন অনেকটা তেল ছেড়ে গিয়েছে।
আর এবারে দিয়ে দেবো টমেটো, কারণ একসঙ্গে সিদ্ধ হয়ে যাবে আর খেতেও দারুণ টেস্ট হয়।
এবারে এই সময়টাই দিয়ে দিতে হবে আর টমেটো। টমেটো দিলে ভালোভাবে গলে যাবে টমেটোটা, এই কারণে টমেটো এই সময় দেয়া।
এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন।
এবারে ভালো করে আবার নেড়ে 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 নিয়ে এই বাইরে দেখুন আজকে বৃষ্টি কীরকম হচ্ছে, সেই জন্য একটু বাইরে ফুটেজ একটু নিয়ে নিলাম।
বাইরে কীরকম বৃষ্টি হচ্ছে দেখুন।
দেখুন আমাদের গ্রামের রাস্তা তো, কতটা খালি বৃষ্টি হচ্ছে, দেখুন খুব জোরে বৃষ্টি হচ্ছিলো, হয়তো ক্যামেরায় ভালো করে আসছে না। তারপরে আবার রান্নার দিকে চলে যাব। এইবার এদিকে রান্নাটা এরকম এ হচ্ছে। এবার ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দেব, দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করব। এবার ভালো করে আবার নাড়াচাড়া করে নিয়ে এবারে কী করতে হবে, দেখুন অনেকটা তেল বেরিয়েছে। এবারে মানে পুরো একদম জল নেই মোটে, এখনও জল দিইনি একবারও। এবারও হালকা একটু জল দিয়ে দেবো, নিচে বসে যাচ্ছে তো, হালকা একটু জল দিয়ে আবার ভালো করে কষাতে হবে। এরকম আমি একবারও ঢাকা দিইনি, কষিয়ে কষিয়ে মাংসটা পুরো সিদ্ধ হয়ে যাবে। এই এই কষানোর সময় দিয়ে দেবো চিকেন গুঁড়ো, মানে চিকেনের চিকেন কারির মশলা দিয়ে দেবো। এটা কষালে মশলাটাও ভালোভাবে ঢুকে যাবে। আপনারা আপনারা বিভিন্নভাবে খেয়েছেন তো, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন কতটা টেস্ট লাগে। তারপর কারেন্ট চলে গিয়েছিলো, আবার এই কারেন্ট চলে এসছে, বৃষ্টি হচ্ছে তো ওই জন্য। তারপরে দেখুন মাংসের কালারটা কতটা দুর্দান্ত এসছে, একদম কম তেলে রান্না করছি। তারপরে একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে এই জলটা পুরো শুকিয়ে দেখুন
খেয়ে দেয়নি, শব্দ হচ্ছে না? হ্যাঁ, শব্দ হচ্ছে। কি হলো? খাবার জিনিস নাকি তো?
তরকারির কালারটা দেখুন, কালার। এইভাবে যদি আপনারা বানান।